তো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম, তোমাদের বলেছিলাম একের ইন্ট্রোতে। তো সামনেই চকদিঘী কালী পুজো উপলক্ষে আজ মালবাঁধার কাজ চলছে, সেটাই বলেছিলাম। তো চলে এসেছি চকদিঘী। তো দেখতেই পাচ্ছ সামনে সাউন্ড সেন্টার মুজামের মাল বাঁধার কাজ চলছে, তো দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ সামনে সাউন্ড সেন্টার মুজামের মাল বাঁধার কাজ চলছে। নিচের বক্সটা বাঁধা হয়ে গেছে, উপরে বক্স বাঁধছে, তো দেখতে থাকো। আর বন্ধুরা কাল এখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে রাতে, তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। তো এটা হচ্ছে চকদিঘী, তো জামালপুর দিয়েও আসতে পারবে, খানপুর দিয়েও আসা যাবে। তো দেখতে থাকো কতটা কি হেলিয়েছে, দেখতেই পাচ্ছ টানা ফেনা বাঁধা হচ্ছে। তো এখানে 6টা মতন 30 আছে। তো যারা আসতে চায়, যে সাগর দাও আছে আমাদের, বক্স বানছে এখন। তো এটা হচ্ছে চকদিঘী, তো শ্মশানকালী পুজো উপলক্ষে মাল বাঁধার কাজ চলছে, সাউন্ড সেন্টার মুজাম। তো দেখতেই পাচ্ছ এই যেখানে চোঙগুলো রাখা আছে লাইন দিয়ে, একে একে সব ইউনিট একটা লাইন দিয়ে রেখেছে। দেখতেই পাচ্ছ চঙের নতুন আপডেট, এই যে নতুন আপডেট রেখেছে চোঙের, দু রকম কালারিং। তো দেখতেই পাচ্ছ এই যে লাইন দিয়ে চোঙগুলো রাখা আছে, ইউনিট আটা হয়ে গেছে। এই যে চলো দেখতে থাকো, এই যে মেশিন 700গুলো রাখা আছে এখানে, তো দেখতে থাকো। এই যে তো বন্ধুরা মাঠে একবারই বাঁধছে, তো গাড়ির লাইট একবারই বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো সামনে আর কি কি সেট আপ আছে, ও বাঁধার কাজ চলছে, অবশ্যই দেখাবো। আর বন্ধুরা মারাংগুরু সাউন্ড আছে, তো আসতে দেরি হবে, তো অবশ্যই চলে আসলে ভিডিও দিয়ে দেবো মারাংগুরু সাউন্ডের মাল বাঁধার। তো চলো দেখতে থাকো, দেখা হচ্ছে নেক্সট হিসাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম রাস্তার সামনেই বাঁধা হচ্ছে চিকনাটি bapi sound. তো দুটো নয় তুলেছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুটো নয় তুলে আছে, দুটো নয় বাঁধছে এখন। এটা হচ্ছে জামালপুরের চিকনাটি bapi sound, ও টানা ভ্যানে বেঁধেছে। এই যে দুটো নয় রাখা আছে এখানে।
এই যে দেখতেই পাচ্ছ সাউন্ডটা রয়েছে লেখা। তো বন্ধুরা এটা হচ্ছে চকদিঘী, তো খানপুর থেকেও আসা যাবে, তো জামালপুর দিয়েও আসা যায়। তো কাল রোড শো কম্পিটিশান আছে শ্মশান কালী পুজো উপলক্ষে। তো বন্ধুরা রাতে আছে, তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এই যে এখন সুমনদা চং আটছে। তো এই যে মেশিনগুলো রাখা আছে এখানে বাপি সাউন্ডের, এই যে টেবিল আছে। তো দেখতেই পাচ্ছ নয়গুলো বানছে এখন, লেগে আছে চিকনহাটি জামালপুর। তো পেছনটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে বাপি সাউন্ডের। তো চলো আর কি কি সেট এসছে বাঁধার কাজ চলছে।
চলে আসবে।
তাহলে এই যে বলে দিচ্ছে আমাদের অয়নদা,
ভিডিও করছে এখানে, সাবস্ক্রাইব করে সজলদা সাবস্ক্রাইব করে দেবে।
তাহলে বলে দিল, দেখতেই পাচ্ছ। তো কালকে চলে আসবে অবশ্যই চকদিঘী। তো চলো আর কি কি সেট আপ এসছে ও বাঁধার কাজ চলছে দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা এখানে চলে এলাম সামনেতে। তো দেখতেই পাচ্ছ সামনে real King সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো আপাতত দুটো নয় বাঁধা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে real king sound, real king সাউন্ডেরই এলাকায় পুজো, কালী পুজো, চকদিঘী। তো দেখতেই পাচ্ছ এই যে দুটো ছয় ট্র্যাক্টরের মধ্যে আছে। তো দেখতেই পাচ্ছ real King সাউন্ড। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে চকদিঘী। তো খানপুর দিয়েও আসা যাবে, জামালপুর দিয়েও আসা যাবে, দুই দিক দিয়ে। শ্মশান কালী পুজো আছে কাল, তো সেই উপলক্ষে রোড শো কম্পিটিশান রাতে আছে। তো যারা আসতে চাও চলে আসবে। তো দেখতেই পাচ্ছ real King সাউন্ড বাঁধার কাজ চলছে। তো এখানে বন্ধুরা 5টা থেকে 6:30 আছে। তো অবশ্যই সব সেট আপগুলোকে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে real King সাউন্ডের চোঙ রাখা আছে, এই যে। তো দেখতেই পাচ্ছ এখনো ইউনিট আটা হয়নি, চোঙগুলো রাখা আছে।
তো দেখতেই পাচ্ছ মেশিনপত্র রাখা আছে, 700গুলো টেবিল হাজার। তো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবে। এই যে দেখিয়ে দিই, real King সাউন্ড। তো এই যে হাজার রাখা আছে। তো চলো আর কি কি সেট আপ আসবে ও বাঁধার কাজ চলছে, অবশ্যই দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা রক্ষাকালী সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে এখানকারই সেট, চকদিঘি পূর্ব বর্ধমান লেখাই আছে, দেখতে পাচ্ছ মা রক্ষাকালী সাউন্ড। তো মাল বাঁধা কমপ্লিট, তো দেখতে থাকো। আর বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি, তো মারাংবুরু সাউন্ড আসতে লেট হবে, সেজন্য দেখাতে পারছি না। তো মারাংবুরু সাউন্ড আছে এখানে, তো অবশ্য কাল আসার চেষ্টা করব বাজার ভিডিও দেওয়ার, তো দেখতে থাকো। এটা হচ্ছে মা রক্ষাকালী সাউন্ড এখানকারই। চলো পেছনটা দেখাই বন্ধুরা, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ শ্মশান কালী পুজো উপলক্ষে এইখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে কাল রাত্রে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে চকদিঘি, তো জামালপুর দিয়েও আসা যাবে অথবা খানপুর বাহাদুরপুর দিয়েও আসা যাবে। তো যারা আসতে চাও চলে আসবে দেখার জন্য। তো এখানে 6:30 আছে, ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ মেশিন সেট আপ সব লাটানো কমপ্লিট। তো চলো বন্ধুরা, এইটুকুই ভিডিওটা ছিল, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। চলো বাই বন্ধু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে RNR সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো অনেক সকালেই এসছে, তো দেখতে থাকো। কারেন্টের জন্য প্রবলেমের জন্য এখনও মালটা বাজেনি। তো দেখতেই পাচ্ছ RNR sound পুরোপুরি কমপ্লিট মাল বাঁধা, তো দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা মারাংবুরু সাউন্ড আসতে একটু দেরি হবে, তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসলে মারাংবুরু সাউন্ডের ভিডিও দিয়ে দেবো। তো মারাংবুরু সাউন্ড আছে এখানে, তো দেখতে থাকো। তো চলো দেখাই পেছনেরটা।
তো দেখতেই পাচ্ছ এখন মেশিনে কানেকশানের কাজ চলছে। RNR sound Deipur. তো মেশিন লাগানো পুরোপুরি কমপ্লিট, তো সবই রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে বাজবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা কালকে রোড শো কম্পিটিশান আছে রাতে, তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে চকদিঘি, 6:30 আছে। তো চলো আর কি কি সামনে সেট আছে অবশ্যই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা।